চলুন আজ গাছ বা উদ্ভিদ নিয়ে মজার মজার জিকে আলোচনা করব। চলুন শুরু করি। কোন গাছের আয়ু সবথেকে বেশি? উত্তর রেডউড ট্রি এর আয়ু সবচেয়ে বেশি। উদ্ভিদ দিনের বেলায় কোন গ্যাস গ্রহণ করে আর কোন গ্যাসটি ত্যাগ করে? উত্তর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে। গাছের পাতায় অসংখ্য ছিদ্র থাকে কেন? প্রধানত বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস গ্রহণ করার জন্য এবং অক্সিজেন গ্যাস পরিত্যাগ করার জন্য অসংখ্য ছিদ্র থাকে। পৃথিবীর সবচেয়ে বড় ফুলের নাম কি? উত্তর র্যাফলেসিয়া আর্নোল্ডি। থালার মতো বড় আকৃতির পাতা কোন গাছে দেখা যায়? উত্তর জলজ লিলি বা ভিক্টোরিয়া রিজিয়া গাছের পাতা। কোন কোন উদ্ভিদ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে? উত্তর শৈবাল জাতীয় উদ্ভিদ, ক্লামাইডোমোনাস, ভলভক্স ইত্যাদি উদ্ভিদ। কোন গাছের পাতা থেকে নতুন গাছ জন্মায়? উত্তর পাথরকুচি পাতা। পৃথিবীর সবচেয়ে ছোট ফুলের নাম কি? উত্তর উলফিয়া। কোন গাছ খুব তাড়াতাড়ি বড় হয়? উত্তর বাঁশ গাছ। খুব ধীরে ধীরে বড় হয় কোন গাছ? উত্তর লাইকেন গাছ। কোন গাছ সবথেকে বেশি ফল দেয়? উত্তর আখরোট গাছ। কোন গাছের ক্লোরোফিল বা সবুজ কণা থাকে না? উত্তর ছত্রাক জাতীয় গাছে। কোন গাছ কীটপতঙ্গ ধরে খায়? উত্তর কলসপত্রী, সূর্যশিশির, পাতাঝাঝি। কোন গাছের শ্বাসমূল জন্মায়? উত্তর সুন্দরী গাছের। কোন গাছের আঠা দিয়ে গোঁদ তৈরি হয়? উত্তর বাবলা গাছের। কোন গাছের আঠা থেকে ধুনা তৈরি হয়?
উত্তর শাল গাছের আঠা। কোন গাছের আঠা থেকে হিং তৈরি হয়? উত্তর পাইন গাছের আঠা। কোন কোন গাছ থেকে দামি কাঠ পাওয়া যায়? উত্তর শিশু, শাল, সেগুন, গামার, মেহগিনি প্রভৃতি গাছ থেকে। নিজের খাদ্য তৈরি করতে পারে না কোন গাছ? উত্তর ছত্রাক জাতীয় গাছ, স্বর্ণলতা প্রভৃতি। পৃথিবীতে কত প্রকারের গাছ আছে? উত্তর প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার রকমের। কোন গাছের পাতার গোড়া কাটলে গাছ থেকে জল পড়ে? উত্তর পান্থপাদপ গাছের পাতা। কোন পাতাকে পতঙ্গ ধরার ফাঁদ বলা হয়? উত্তর কলসপত্রী বা ঘটপত্রী পাতা। বীজ থেকে নতুন গাছের জন্মকে কি বলে? উত্তর অঙ্কুর উৎপাদন বা অঙ্কুরোদগম। কোন কোন গাছ সোজা হয়ে দাঁড়াতে পারে না? উত্তর যেসব গাছের কাণ্ড দুর্বল, যেমন লাউ, কুমড়ো, অপরাজিতা, বরবটি, পুঁইশাক ইত্যাদি গাছ। গাছের পাতার রং সবুজ হয় কেন? উত্তর গাছের পাতার মধ্যে ক্লোরোফিল নামের সবুজ কণা থাকে বলে। কোন গাছের রস থেকে পাটালি গুড় তৈরি হয়? উত্তর খেজুর, তাল ইত্যাদি গাছের রস থেকে। এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।